মায়ের কাছে যদি বলতে পারতাম যে মা ভুল হয়েছে ক্ষমা করে দেন, তাহলে তাহলে
খোকা, ওই খোকা, তুই কোথায়?
মা এই শব্দবাদী, স্নেহময়ী। মায়েরা যেন বটবৃক্ষ, যিনি শত সংকটে পাখির মতো আগলে রাখেন।
এক মুঠ ভাত ছিল পাতিলে, সেটা পুরোটা আমাকে দিয়ে বা আমার ভাইকে দিয়ে আমার মাকে না খাইয়ে থাকতে দেখছি। কোনো একটা ভালো খাবার হইলেই সেটা বলে আমি এটা খাই না।
আমার মা এরকম কি বাসা বাড়ির কাজ পর্যন্ত করছে, দুই হাতে ঘাও ছিল, কাজ করতে করতে যেমন হাতে ঘা হয়ে গেছিল, আমার খেয়াল আছে। সেই গা হওয়াতে আমি তখন ছোট, আমার খাওয়া দিত।
আমার মা মানুষের বাড়িতে কাজ করছে, আমাদের মানে খাওয়ানোর জন্য, লেখাপড়া করানোর জন্য মানুষের বাসায় বাসায় কাজ করছে, তারপর জমিতে কাজ করছে, বিটায় বাড়িতে কাজ করছে।
আমার মার মুখে সবসময় শুনে আসছি খাই না, এটা লাগবে না, এটা পরি না, এটা দরকার নাই।
হাত জ্বালা করতো, জ্বালা পোড়াও করতো, এতটুকু বোঝার জ্ঞান ছিল। তারপরও মা কানতো আর খাওয়াই দিত।
মা, কত ভুল করেছি, দুঃখ দিয়েছি, অবাধ্য হয়েছি। মা, আমি যে তোমার নাড়ি কাটা, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও মা।
মায়ের কাছে যদি বলতে পারতাম যে মা ভুল হয়েছে ক্ষমা করে দেন, তাহলে তাহলে
মা, আমার জীবনের যত ভুলগুলো ছিল তোমার কাছে, সেই ভুলের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি।
ভুল অনেক করছি, কিন্তু মন থেকে আমি আজকে মা মাপ চাইতেছি, তুমি আমারে মাফ করে দিও।
আল্লাহ না জানি আল্লাহ আল্লাহ আমার আমার মাফ করে দেখ, আমার মায়ের সাথে যত ভুল করছি।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, ওরে পাপস বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা।
এই মা ডাকের মধ্যেই আছে স্বর্গসুখ। মায়েদের আত্মত্যাগে দেখি পৃথিবীর আলো।
আজকে এই জায়গাটাতে আসছি, আজকে আমাকে যে জায়গাটা পৌঁছে দিছে সেই জায়গাটাতে আসলে আমার মায়ের দোয়া, আশীর্বাদ, প্রার্থনা ছিল বলেই আসলে আসতে পারছি।
আমার পাশে নেই তো তুমি, মা।
আমি আল্লাহর কাছে একটা জিনিস আবেদন করব যে আমার বাবা এবং মা একসাথে আমরা এক টেবিলে বসে খানা খাবো। এটা আমার জীবনের একটা শেষ ইচ্ছা বলতে পারে। আমি কখনো আমার বাবা মাকে একসাথে দেখিনি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা, মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা।
দেখেন, বাবা মায়ের ভুলের কারণে যে সন্তানগুলো তার বাবা মায়ের আদর থেকে বঞ্চিত হয়, সে দায়টা কার? সন্তান হিসেবে ওর মতো তিনি যেটা চেয়েছেন যে যদি আল্লাহ বিধাতা তো সবই পারেন, তিনি যদি একত্রিত করে একটা খাবার টেবিলে খেতে পারি একসাথে, কখনো খেতে পারেনি যে বাবা মা একসাথে, দেখেনি বাবা বাবা মাকে একসাথে। এছাড়া একটা সন্তানের জীবনে এর চেয়ে বড় দুঃখ আর কি হতে পারে? মা দিবস সেটুকু প্রত্যাশা আমার এবং সবার এমনই হওয়া উচিত। আমরা একটা বিচ্ছেদের ঘটনা, একটা অনিঃস্ব শিশুর জীবন আপনাদের কারণে, বাবা মায়ের কারণে যাতে কোনো সন্তানকে এভাবে একা বড় হতে না হয়, এভাবে নিজের ভেতরে ধুকরে ধুকরে থাকা, কুড়ে কুড়ে খাওয়া যে ব্যথা, যে যে কষ্ট, সেটি যাতে আর না হয়। বিশ্ব মা দিবসে পৃথিবীর সব মায়েরা ভালো থাকুক, এটাই আমাদের প্রত্যাশা। Billal Hossain Raju, Child and Old Age Care, Mirpur, Dhaka.